আসসালামু আলাইকুম।
এমডি জাহিদুর রহমান জাহিদ। আ শুনতে পাচ্ছেন? হ্যালো?
হ্যাঁ, জি শুনতে পাচ্ছি। আপনি ভালো আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ। যাই হোক, আপনার লেখাটি পড়লাম। লেখাটি হচ্ছে খুবই যুক্তি যুক্তিযুক্ত এবং লজিক্যাল মনে হয়েছে। আমি এর সাথে একটু অ্যাড করব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা বলেন।
আচ্ছা, আমরা যদি ঈশ্বরের অস্ত- আচ্ছা, ঈশ্বরের অস্তিত্ব যদি আমরা স্বীকার করি, এখানে আরো কিছু প্রবলেম হতে পারে। যেমন হচ্ছে আহ, ঈশ্বর তো হচ্ছে মানুষের মানে হায়াতটা তো নির্দিষ্ট করে দিয়েছেন।
হুম।
মানে ঈশ্বর মানুষের
হ্যাঁ, এরকম দাবি করা হয়। অ্যা মানে আব্রাহামিক ধর্মে এরকম দাবি করা হয়। হ্যাঁ।
যে যে হায়াতটা নির্দিষ্ট করে দিয়েছেন। এখন ধরেন যে আমি যদি কাউকে খুন করে বসি এবং খুন করে ঈশ্বরের উপর দোষটা যদি চাপিয়ে দিই, জিনিসটা কিন্তু অপরাধ প্রবণতা বাড়াতে সাহায্য করবে।
হুম।
কারণ হচ্ছে যদি আমরা কাউকে খুন করে বললাম যে হচ্ছে খুনটা তো আসলে ঈশ্বর করিয়েছেন, এটা তো তার হায়াত শেষ হয়ে গিয়েছিল, এই জায়গায় হচ্ছে এ- এ- আমার তো কোনো দোষ নেই এতে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আমি তো উছিলা মাত্র। আপনি বলতে পারেন যে আমি তো উছিলা মাত্র।
হ্যাঁ, আমি উছিলাম মাত্র। এক্ষেত্রে আমরা ঈশ্বরের অস্তিত্ব যদি আমরা স্বীকার করি, এক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে।
হুম। হুম, আপনি একদম সঠিক বলেছেন। এবং এই এ আ মানে কিছুদিন আগে দেখা গিয়েছিল যে খ্রিস্টান চার্চে কিছু উম পাদ্রী যারা শিশুদের আ যৌন নির্যাতন করত, শিশু ছেলে বা মেয়েদেরকে যৌন নির্যাতন করত। তখন তাদেরকে তাদেরকে আ ভ্যাটিকানে তাদেরকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে। নানা জায়গায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল এবং আ অ কানাডাতে তাদের একজনকে পাওয়া গিয়েছিল যে দুইশো টা বাচ্চাকে তার আ স্কুলের, সেই পাদ্রীর স্কুলের দুইশো টা বাচ্চাকে যৌন নির্যাতন করেছিল। এবং পরে তখন অ যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে, "ব্যাপার কি? তুমি এই, এই কাজগুলা কেন করেছ?" তখন সে বলেছিল যে শয়তানের ধোঁকায় পড়ে সেই কাজগুলা করেছে। মানে পুরা তার সব দোষ সে শয়তানের কাঁধে চাপিয়ে দিয়েছে। এবং পরবর্তীতে ভ্যাটিকান থেকে একটা প্রেস রিলিজ বের করা হয়েছে যে সেই পাদ্রীর আসলে কোন দোষ ছিল না। শয়তানের ধোঁকায় পড়ে আ সে এই পাপগুলা করেছে। তো এই আমাদের এই অপরাধগুলাকে যদি আমরা ঈশ্বর বা শয়তানের আ মানে উপরে ছেড়ে দেই তাহলে তো আর পৃথিবীতে কোন সিস্টেম বলে কিছু থাকে না।
এবং হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে হচ্ছে ঘোষণা করলেন যে হচ্ছে যে হচ্ছে এই পৃথিবীতে তারই রাজত্ব, মানুষকে জন্মদান করেন এবং মৃত্যু দেন মৃত্যু দেন।
হুম, হুম।
দিয়ে হচ্ছে পরক্ষণে ব- বললেন যে হচ্ছে কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। তাহলে হচ্ছে নিজেই হচ্ছে কাউকে হত্যা করলেন, আবার হচ্ছে সেই দায়টা চাপিয়ে দিলেন হচ্ছে মানুষের উপরে।
হুম।
এবং মানুষের যদি একই লজিকে আবার হচ্ছে ঈশ্বরের।
হ্যাঁ, তাহলে তো তাহলে তো এই যে যেমন ধরেন একটা মানুষকে আরেকটা মানুষ খুন করতে যাচ্ছে। তো আল্লাহ আজরাইলকে না পাঠালেই তো হলো সেখানে। আজরাইলকে না পাঠালো, বলল যে আজরাইল তুমি ঘুমাও, তুমি এখানে যেও না। তাহলেই তো সেই লোকটাকে যদি আজরাইল না নিয়ে যায় আত্মাটা তার, তাহলে তো সে হাসপাতালে গিয়ে বেঁচে বেঁচেই যাচ্ছে, তাই না?
সেটাই।
আর হচ্ছে, আর এখানে আমি অন্য আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। হচ্ছে একটা হাদিস পড়েছি আমি আমি চি- চিকিৎসা বিজ্ঞানের একজন ছাত্র, যাই হোক, একটা হাদিস পড়েছি যে সাপে কাটা রোগীকে ঝাড়ফুঁকের অনুমতি দেওয়া হয়েছে।
হুম।
এখন এই ঝাড়ফুঁকটা গ্রামে গঞ্জে আমরা খুবই দেখি, এবং হচ্ছে আমি নিজ চোখে দেখা, ধর, একটা লোককে মানে ঝা- ইয়া করে ঝাড়ফুঁক করার জন্য করছে, কিন্তু তার পাটা এমন শক্ত করে বেঁধে রাখছে দীর্ঘক্ষণ যাবত, এখন ওই পায়ে হচ্ছে ব্লাড সাপ্লাইটা পায় নাই।
হুম। হুম।
এখন হচ্ছে যে সেলগুলো ছিল ওগুলো মরে গ্যাংগ্রিন পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে দীর্ঘক্ষণ ওরকম ঝাড়ফুঁক করছে কিন্তু পাটা শক্ত করে।
গ্যাংগ্রিন হয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ, সাপটা বিষাক্ত ছিল না, কিন্তু ওনার পাটা নষ্ট হয়ে গেছে।
হুম।
আর যদি বিষাক্ত সাপ হতো, মানে সাত আট ঘন্টা ধরে যদি ঝাড়ফুঁক করে, তো তারপরে যদি হাসপাতালে নিয়ে আসে সে নিশ্চিত মারাই যাবে।
হুম।
তাকে যদি আমরা হচ্ছে যে সাপের বিষের যে চিকিৎসা প্রতিষেধক না দেই, তাহলে নবীজি হচ্ছে এমন একটা ভুল জিনিসের চিকিৎসার ব্যবস্থা প্রচলন করে রেখে গেছেন, ঝাড়ফুঁক।
হ্যাঁ, অবশ্যই। হুম।
আমি তো প্রথমে মনে করছিলাম যে হচ্ছে অশিক্ষিত লোকজন ওঝা টোঝা এরা ঝাড়ফুঁক করে। তাই আমি চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, হচ্ছে হাদিস নিয়ে পড়তে গিয়ে ভাবলাম যে চিকিৎসা বিজ্ঞান বিষয়ক হাদিসগুলো আগে পড়ি।
হুম।
তো পড়তে গিয়ে মানে সত্যি কথা যে হচ্ছে আমার আহ, ধ্যান ধারণাই বদলে গেছে এখন এখানে। আর আরেকটা জিনিস ছোট্ট,
হ্যাঁ, আরো এই বিষয় হ্যাঁ, এ বিষয়ে আরো অনেক কিছুই আছে, যেমন জাদুটোনাকেও জাদুটোনাকেও আহ, কুরআন হাদিসে জাস্টিফাই করা হয়েছে।
আর একটা জিনিস।
জাদুটোনা করে মানুষ, আহ, মুহাম্মদকে নাকি একবার জাদু করেছিল, এই এই বিষয়টাও আছে।
হুম,
বিভিন্ন জায়গায় আপনি পাবেন, কুরআন হাদিসে বিভিন্ন জায়গায় আপনি পাবেন আহ, মুহাম্মদকে একবার জাদু করা হয়েছিল। এখন যদি জাদু করা যেত, কাউকে জাদু করে ক্ষতি করা যেত, জাদুটোনা করা যেত, ক্ষতি করা যেত, তাহলে তো মুসলমানরা সবার আগে ইসরায়েলের আহ, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অথবা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জাদু করতো।
হুম,
তো সে তাদেরকে কেন তোমরা ভাই জাদু করো না?
সেটাই।
তারা আহ, জাদু করো গিয়ে, আহ, মানে রাস্তাঘাটের পাগল পাগলদেরকে জাদু করো, এগুলোর তো কোনো অর্থ নাই আসলে।
হুম। আর হচ্ছে আরেকটা জিনিস বললাম যে হচ্ছে মানুষের কল্যাণ রয়েছে মধুতে, এবং হচ্ছে যে কোনো রোগের চিকিৎসার জন্য মধু ব্যবহার করা যাবে।
হুম।
এখন এখন ডায়াবেটিসের রোগীকে আমরা যদি মধু দিয়ে চিকিৎসা করি, তো হসপিটালে আসতে তাতে শরীর রক্তে গ্লুকোজ বেড়ে গিয়ে সে নিশ্চিত মারা যাবে, তাকে তো বাঁচানোই যাবে না।
হুম। হ্যাঁ। হুম।
আর হচ্ছে আরেকটা জিনিস বললেন যে, আরেকটা হাদিসে বললাম সহিহ বুখারী শরীফেরই হাদিস, তো ওখানে বলা আছে যে সংক্রামক বলে কিছু নাই, অর্থাৎ ছোঁয়াচে রোগ বলে কিছু নাই।
হ্যাঁ।
এখন এখন মানে এই আধুনিক যুগে আমরা যে
হ্যাঁ, এটা তো এটা তো একটা ভয়ঙ্কর কথা। আমাদের গ্রামগঞ্জের গ্রামগঞ্জের অনেক মানুষ আমাকে এই কথাটা বলেছে যে সংক্রামক ব্যাধি বলে কিছু নাই, সংক্রামক হয় না। আমি বললি বলেছি যে কোথায় পেয়েছেন এগুলা? বলে হাদিসে পেয়েছি। তারপর আমি দেখলাম যে হ্যাঁ, সত্যি- আসলেই তো হাদিসে সংক্রামক ব্যাধি বলে কিছু নাই, এরকম কথা বলা আছে। তারপর তো আমি মাথায় হাত দিয়েছিলাম, এই কি এসব কি কি কথাবার্তা মানুষ এখনো বিশ্বাস করে।
সত্যি কথা, মানে আগে হচ্ছে যে ওলা ওঠা বলতো না, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত, সংক্রামক কিছু নেই।
হুম।
আর ভয়ঙ্কর সব সংক্রামক রোগ আছে, টিবি, অনেক সংক্রামক রোগ আছে। তাহলে এখানে তো পুরোপুরি হচ্ছে মিথ্যাচার করা হয়েছে। মানে উনি তো ওই সময় জানতেন না যে আসলে এরকম ভবিষ্যতে এরকম ঘটবে।
হুম। আবিষ্কার হবে। হুম।
উনি হচ্ছে ওনার মন মতো একটা মতামত দিয়ে দিয়েছেন ওখানে।
হুম। তিনি যতটুকু জানতেন ততটুকুর উপরে, এগুলো হচ্ছে তিনি যত- যতটুকু জানতেন তার উপরে তিনি কথাবার্তা বলেছেন।
আর হচ্ছে
কারণ ওনার তো শিক্ষা দীক্ষা বেশি ছিল না, পড়ালেখা বেশি ছিল না, উনি যতটুকু বুঝেছেন ততটুকু বলেছেন। এখন আহ, মুসলমানরা যদি এখনো সেখানে গিয়ে পড়ে থাকে এবং মনে করে যে হযরত মুহাম্মদ সবকিছু জানতো, তাহলে তো বিপদের কথা, এগুলো তো খুব বিপদের কথা।
আচ্ছা, আর আর এরপর আরেকটা জিনিস নিয়ে একটু কথা বলি, যে মানুষের ভাগ্য। আমি আহ, দেখলাম যে কে কোন পরিবারে জন্মগ্রহণ করবে এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত নির্ধারিত।
হুম।
তাহলে একজন যদি নাস্তিক, ধরেন যে নাস্তিক বা কাফের এদের ঘরে জন্মগ্রহণ করে, সে তো ছোটবেলা থেকে ওই মতাদর্শ নিয়ে ধীরে ধীরে বড় হবে। তো বড় হয়ে ধরেন যে কাফেরই হলো।
হুম। হুম।
এখন আল্লাহ তাআলা কুরআনে আবার ঘোষণা করছেন যে আমি হচ্ছে তাদের চোখের সামনে পর্দা ফেলে দিয়েছি, বেরি বেরি লাগিয়ে দিয়েছি। এ মোটামুটি তারা, আপনি তাদেরকে যতই সতর্ক করুন তারা ঈমান আনবে না।
হুম। হুম।
এখন আল্লাহ যদি নিজেই তাদের হচ্ছে চোখের সামনে পর্দা ফেলে দেয়, এরকম ভাবে নিজ দায়িত্বে যদি হচ্ছে তাদের কাফের বানায় রাখে, তাহলে নবী যতই দাবি তারা তো আর হেদায়েত প্রাপ্ত হতো না।
হুম। এটা প্রাপ্ত হচ্ছে না, হ্যাঁ।
এখানে তাহলে তাহলে আল্লাহ তো নিজেই ঘোষণা করছেন তিনি হচ্ছে ন্যায় বিচারক। তাহলে ইনি ন্যায় বিচারটা করলেন কিভাবে?
হুম। হ্যাঁ, আপনার কথা একেবারেই যুক্তিযুক্ত এবং আমি আপনার সাথে পুরোপুরি একমত এই বিষয়গুলোতে।
এখন এই জায়গাগুলো কিন্তু আসলে হচ্ছে যুক্তি দিয়ে বিচার করলে আসলে ভুল আছে।
হুম।
আর তো চিকিৎসা বিজ্ঞানের কথাগুলো তো বললামই, যে হচ্ছে তো বলতেছে যে হচ্ছে মা- এই, কোনো কিছুর মধ্যে অশুভ কিছু নাই, অশুভ কিছু যদি থাকে নারী, ঘোড়া এবং হচ্ছে ঘর।
হুম।
এখন ঘোড়া ঘর এগুলো অশুভ কিভাবে হয়?
হুম।
আর মেয়েদের তো ওখানে হচ্ছে অশুভ বলে অপমান করেই ফেললেন।
হুম।
মানে চিকিৎসা এই হাদিসগুলো পড়ে মানে এমন অবস্থা। ও আরেকটা আছে শিঙ্গা লাগানো, মানে কাপিং করা।
হ্যাঁ, হ্যাঁ, সিঙ্গা লাগানো, হ্যাঁ, হ্যাঁ।
কাপিং করে যদি রোগ বালাই ভালো হয়, এত বড় বড় স্পেশালাইজড হসপিটাল এগুলো তো আর এখন প্রতিষ্ঠিত হতো না।
হুম। হাসপাতালে মানুষ সিঙ্গা লাগাতো।
শিঙ্গা লাগাতো যে যে কোনো চিকিৎসায়। আর হচ্ছে কালো জিরা বলছে যে কালো জিরা হচ্ছে সর্বরোগের মহাঔষধ, একমাত্র মৃত্যু ছাড়া।
হুম।
এখানে এরা যুক্তি দিতে পারে এক- যে একজন ধরেন হার্টের রোগী আসছে, হার্ট অ্যাটাক নিয়ে আসছে, তাকে আমরা তো স্পেশালি অনেক ওষুধপত্র আছে এগুলো দিব। এখন ধরেন যে কেউ একজন কালো জিরা দিল, দেওয়ার পরে মারা গেল।
হুম।
এখন হচ্ছে হাদিসে বলাই আছে কালো জিরা মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ। মারা গেলে বলবে যে এ লোকটার মৃত্যু লেখা ছিল সেজন্য মারা গেছে।
হুম।
মানে সত্যি অনেক লেম লেম, অনেক লেম লেম জিনিস লেখা আছে।
হ্যাঁ, হায়াত রাখে নাই আল্লাহ। হ্যাঁ, তা তো অবশ্যই।
মানে এগুলো পড়তে গিয়ে মোটামুটি।
এগুলা এগুলা ছোটবেলা মানুষ বিশ্বাস কর- করতে পারে, কিন্তু একটু বড় হওয়ার পরে পড়ালেখা করার পরেও যদি এগুলো মানুষ বিশ্বাস করে তখন কিভাবে বিশ্বাস করে আমি আহ, আসলে জানি না। তারপরে তারপরে এই যে একজন লিখেছেন যে দোজখের আগুন থেকে জ্বরের জ্বরের রং আহ, জ্বরের আহ, তাপ আসে, এগুলো তো আছে, এটাও আমি পড়েছি যে দোজখের আগুন থেকে নাকি জ্বর।
আর আজকের আপনার হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে। ও আর একটা জিনিস আছে যে হচ্ছে, উম, হাদিস অথবা কোরআনে আছে যে হচ্ছে গ্রীষ্ম হচ্ছে দোজখের তাপ থেকে আসে, আর হচ্ছে বোধহয় মানে দোজখ দুইবার নিঃশ্বাস ছাড়ে, যখন নিঃশ্বাস ছাড়ে একবার হচ্ছে দোজখ আর একবার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একবার নিঃশ্বাস নিঃশ্বাস নেয়, একবার নিঃশ্বাস ছাড়ে। নিঃশ্বাস যখন নেয় তখন শীতকাল হয়, আর নিঃশ্বাস যখন ছাড়ে তখন গরমকাল হয়।
হ্যাঁ
মানে খুবই স্টুপিড কথাবার্তা।
হ্যাঁ, একবার একবার। আচ্ছা ধরলাম একবার একবার ছাড়ে। আপনি তাহলে চিন্তা করেন, তাহলে পৃথিবীর মানে এক অংশে কিন্তু গ্রীষ্মকাল থাকে আর এক অংশে শীতকাল থাকে।
হুম।
তাহলে একবার যদি ছাড়তো তাহলে তো গোটা অংশেই কিন্তু গ্রীষ্মকাল হওয়ার কথা পৃথিবীর। আপনি এর লজিকটা চিন্তা করছেন?
হ্যাঁ, তখন তো মানুষ ভাবতো যে পৃথিবী হচ্ছে ফ্ল্যাট। মুহাম্মদের সময় মুহাম্মদ নিজেও ভাবতো পৃথিবী হচ্ছে ফ্ল্যাট।
হ্যাঁ, একবার যখন নিঃশ্বাস ছাড়তো তাহলে পুরো পৃথিবীতে গরম হতো, গ্রীষ্মকাল গোটা পৃথিবীতে থাকতো।
হুম, হুম।
তাহলে তো একটা অংশে গ্রীষ্মকাল আর একটা অংশে শীতকাল তো থাকতো না।
হ্যাঁ, মুহাম্মদ তো জানতো না যে পৃথিবী হচ্ছে গোল, যে অন্য পাশে যে আবার আহ উল্টা জিনিস থাকে, সেই জিনিসটা তো জানতো না।
সেটাই। তারপর আপনার আজকের লেখাটা পড়লাম, এটা হচ্ছে অনেক ভালো লাগছে আমার।
আপনি
আহ, জিনিসটা হচ্ছে অনেক লজিক্যালি লজিক্যাল কথাবার্তা আছে।
আচ্ছা।
সে দেখলাম যে অপরাধ প্রবণতা এগুলো ধীরে ধীরে মানে গডফাদারের যে উদাহরণটা দিয়ে দিচ্ছেন, এটা ভালো লাগছে ভাই।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি পড়েছেন। আর আপনি যদি আপনার আপনার কথা শুনে আমার মনে হচ্ছে যে আপনিও যদি লেখালেখি করেন, লেখালেখির সাথে যুক্ত হন, তাহলে আমার মনে হয় আপনার ভিতরে অনেক মানে যুক্তিবোধ আছে।
আচ্ছা, ঠিক ঠিক।
আপনি যদি চান তাহলে আপনিও লেখালেখি আহ করতে পারেন, আবার আমাকে লেখাগুলো পাঠাতে পারেন, আমি পড়ে দেখব যদি আপনার মানে লেখালেখির ইচ্ছা থাকে।
ঠিক আছে, হয়তো অনেক ব্যস্ত থাকি, এর মধ্যে সময় পেলে অবশ্যই লিখবো, অবশ্যই চেষ্টা করবো আপনার সাথে যুক্ত হতে। আপনার লাইভ গুলো মাঝে মধ্যে দেখি, হয়তো অত সময় পাই না, তো যখন দেখি ভালোই লাগে।
হুম। আচ্ছা।
আচ্ছা, আমি আমি এক সবাইকে একটা কথাই বলি যে হচ্ছে ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলার মতো মানসিকতা সবার থাকা উচিত।
হুম, সেটাই।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত করেছেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো এবং আপনার কথার সাথে আমি পুরোপুরি একমত বেশিরভাগ বিষয়ই। এবং আমি চাই যে আপনিও এক এক লেখালেখি শুরু করেন, তাহলে আমরাও আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো।
অবশ্যই, অবশ্যই ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা রইল।
শুভকামনা আপনার জন্য।
ওনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো যে উনি আহ পড়তে গিয়েছিলেন, উনি একজন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, মেডিকেল সায়েন্স, এবং হাদিস পড়তে গিয়েছিলেন। পড়তে গিয়ে উনি একটা বিপদে পড়ে গেছেন। ব্যাপারটা মজারও খানিকটা। আচ্ছা, একজন লিখেছেন মাহা মাহাম্মদ হারাম লিখেছেন, আল্লাহ যদি গন্ধব ফল না বানাইতো তাহলে আর দুনিয়ার এই সকল কেচ্ছা হতো না। আল্লাহর হয়তো ইচ্ছে ছিল এইসব কেচ্ছা কাহিনী ঘটুক, এই জন্য আদমের সাথে একটা ফাইজলামি করেছে। একজন লিখেছেন এমডি রাসেল আহমেদ লিখেছেন, রোজার ওপর গবেষণা করে কিভাবে নোবেল পেল? ভাই, নোবেল বলে তো কোনো পুরস্কার নেই। পুরস্কারটার নাম হচ্ছে নোবেল, এবং সেটা রোজার ওপর গবেষণা করে পাওয়া হয়নি, সেটা সেটা অন্য একটা বিষয় যেটা আপনি আসলে জানেন না। সেই যে অটোফেজির কথা, অটোফেজির ওপর গবেষণা করে যেই যেই গবেষণাটা করা হয়েছে, সেই অটোফেজির সময় আপনি যদি সাধারণ জ্ঞানটুকু থাকে, আপনি যদি সেই সেই সম্পর্কে একেবারে মিনিমাম লেখালেখি কিছু পড়ে থাকেন, আপনি দেখবেন যে আমি এটা নিয়ে একটা লাইভে কথা বলেছিলাম যে সেই সময় প্রচুর পরিমাণে পানি খেতে হয়। হুম, প্রচুর পরিমাণে পানি না খেলে সেটার ফলাফল উল্টা হয়। এখন আপনি যদি মনে করেন ওইটাই রোজা, পানি খেয়ে রোজা, আপনি মনে করতে পারেন, কিন্তু অটোফেজির অটোফেজির সময় প্রচুর পরিমাণে পানি পান করা বাধ্যতামূলক, লিকুইড নেওয়া বাধ্যতামূলক। না হলে অটোফেজির মানে সেই প্রক্রিয়াটার ফলাফল উল্টা হয়ে যায়, শরীরের ক্ষতি হয়। এই এই নিয়ে আমি আগেও আলোচনা করেছি, আপনি যদি আহ আগের ভিডিওগুলো দেখেন তাহলে সেখানে পেয়ে যাবেন কোনো একটাতে। আচ্ছা, রাঙা ভাই দেখি।
আপনারা একটু পড়া, যারা এই যে রোজা রোজা গবেষণা করে নোবেল পেয়েছে যিনি লিখেছেন, আপনি একটু পড়ালেখা করেন। পড়ালেখা করতে তো এত কষ্ট নাই, আপনাদের কাছে ইন্টারনেট আছে, গুগলে একটু সার্চ করেন আহ নোবেল কিভাবে পায়, না মানে নোবেল কিভাবে পায়, তারপরে অটোফেজি কাকে বলে, তারপরে রোজার সাথে অটোফেজির পার্থক্য কি, সেটা একটু উইকিপিডিয়াতে পড়লেও আপনারা পেয়ে যাবেন। সেটা দুইটা জিনিস যে এক না, সেই জিনিসটা আপনি উইকিপিডিয়াতে পড়লেই পেয়ে যাবেন। উইকিপিডিয়াতেই লেখা আছে, গিয়ে পড়েন, দেখেন অটোফেজি কাকে বলে আর রোজা কাকে বলে। রোজা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কিছুই না খাওয়া, এটা হচ্ছে ক্ষতিকর। এবং অটোফেজি হচ্ছে আহ প্রচুর পরিমাণে লিকুইড সেই সময় পান করতে হয়, কারণ কোষে যেই বর্জ্য পদার্থগুলো থাকে, মানুষের ফ্যাট ফ্যাটের ভিতরে যেই বর্জ্য পদার্থগুলো থাকে সেগুলো বের করে দিতে হয় শরীর থেকে। বের করে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে লিকুইড খেতে হয়। হ্যাঁ, এটাকে বলা হয় অটোফেজি। এটা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছে, আপনার রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পায়নি।